দেখো कैसा कैसा जा रहे সব। আপনারা স্পষ্ট বুঝতে পারছেন হয়তো, নীল জল আর ঘোলা জল। খুব সুন্দর জায়গায় কিন্তু আমরা স্নান করব। এটা হচ্ছে যমুনাজি, এটা হচ্ছে গঙ্গাজি। দেখেন এলাম সঙ্গমে, দেখতে পাচ্ছেন। জয় গঙ্গা মায়া কি। এইখানে সারাদিন বসে থাকলেই এই নৌকাগুলো যাতায়াত দেখলেই মোটামুটি মন ভালো হয়ে যাবে। হর হর মহাদেব, হর হর গঙ্গে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল এবং নতুন বছরের শুভেচ্ছা। আমি এখন আছি উত্তরপ্রদেশ প্রয়াগরাজে। তো এখানে মাঘ মেলাতে আছি। আজকে আমি ত্রিবেণীতে স্নান করব, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। একেবারে নৌকায় গিয়ে একেবারে যেখানে ত্রিবেণী মাঝখানে, সেই মাঝখানে স্নান করব। তো দেখতে পাচ্ছেন এই মাঘ মেলা প্রায় আর দুদিন পরে শুরু হবে। তো লোকজন আসা শুরু হয়ে গেছে। এদিকে খেলাও দেখাচ্ছে। মাঘ মেলা প্রায় শুরুর মুখে, দেখতে পাচ্ছেন এখানে সব সাধু সন্ন্যাসীদের যাদের যাদের যেরকম যেরকম মানে ডিজাইনের পুজো করবার পদ্ধতি সেরকম পদ্ধতিতে পুজো করছে। আর এইখানে কিন্তু পুরোটা দেখতে পাচ্ছেন এরা পুরো নিঃশুল্ক ভান্ডারা করাচ্ছে। এত লোক এইখানে কিন্তু নিঃশুল্ক ভান্ডারা করছে। আমি এখন আছি মহাবীর পাণ্ডব পুল নম্বর একে। এইখান থেকে কিন্তু একদম কাছে, এই পুলটা পার হলেই ওইখানটায় হচ্ছে সঙ্গম। তো চলুন সঙ্গমের দিকে যাই। নজরানাটা দেখুন কত সুন্দর লাগছে, পুরো সাইড দিয়ে এদিক দিয়ে দেখেন, এদিকেও স্নান করছে যাদের যাদের ইচ্ছা, সবই তো জল একই। একেবারে গঙ্গার ধারেও দেখতে পাচ্ছেন কত আশ্রম বসেছে কিন্তু। তো সেই জন্য বলছি এটা একেবারে ছোট নয়, কিন্তু বহুত বড়, পুরো লাস্ট অবধি আছে।
দেখতে পাচ্ছেন এইখানটা হচ্ছে কিন্তু এই রাস্তাটা সঙ্গম ঘাটের দিকে যাচ্ছে, যেখানে সাধু সন্ন্যাসীরা স্নান করবে বা পাবলিকও করতে পারবে। তো এইখানে পরিষ্কার করে একেবারে বিচুলি ফেলে দিচ্ছে, যাতে সকালবেলায় তাদের পায়ে ইয়ে ঠান্ডা না লাগে বা একেবারে ভিজে হয়ে গিয়ে সেইখানে জিনিসটা পিছলে না হয়ে যায়। দেখুন এইটা হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি সঙ্গম ঘাট, আর এইটুকুনিটা ঘিরে রেখেছে। এইদিকে হচ্ছে গঙ্গা, এইদিকে হচ্ছে আপনার যমুনা, আর সরস্বতী তো অদৃশ্য। তো ওই লাইন ধরে কিন্তু সব নৌকা ধরে আছে, আর এইটুকুনি এই কারণে ঘিরে রেখেছে, এখন ঠিক মতন হয়ে ওঠেনি। ওদিকটা দেখালাম আপনাদের, ওখানটা পুরোটা হয়ে ওঠেনি। তো এইখানটা যা মানে স্নানের দিন খুলবে, যাতে আপনারা এসে এইখানে স্নান করতে পারেন। লাখ লাখ শ্রদ্ধালু কিন্তু স্নান করছে, এখনও দুদিন বাকি আছে কিন্তু তবুও স্নান করছে, কারণ রোজ তো সবার সেই দিনই মানে এক তো ভাগদৌড় হয়েছিল কুম্ভ মেলায়, জানেনই স্নান করা সম্ভব নয়। আর এই তীর্থস্থান সারা বছরই কিন্তু পবিত্র, কারণ যেহেতু সঙ্গমস্থল সেহেতু সারা বছরই কিন্তু পবিত্র।
इस एरिया में कोई दुकान नहीं रहेगी, आप लोग इंटरलॉकिंग भी कर जाए। इंटरलॉकिंग अच्छा वेटिंग एरिया के अंदर जितने भी लोगों ने बाइक पार्क कर रखी है, और फोर व्हीलर बाइक ला रखे हैं, आप लोग बाइक हटा कर दुकानों को हटा लें।
नाव का कितना ले रहे हो? नाव का कितना ले?
साठ रुपया सरकारी रेट, साठ रुपया।
हाँ, साठ रुपया। और उधर नहाने का कुछ की अलग देना पड़ेगा?
हाँ, वो पाटा वाला लगाता है ना, पाटा वाला लेता है।
তো বন্ধুরা এইবার আমরা এই নৌকা করে গিয়ে একেবারে সঙ্গমে স্নান করব। তো চলুন সঙ্গমে যাই এবং সঙ্গমে স্নান করাটা আপনাদের দেখাবো। তো এখানে লাইফ জ্যাকেট দিচ্ছে, এবার একটু লাইফ জ্যাকেট পরে নেবো। আরও সব যাচ্ছে দাদা ভাইয়েরা, দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক কিন্তু এই নৌকা করে সঙ্গম ঘাটে গিয়েও স্নান করছে, একেবারে সঙ্গমে, সঙ্গম ঘাট নয় সঙ্গম। এইখানে কিন্তু লাইফ জ্যাকেট দিয়ে দিচ্ছে, লাইফ জ্যাকেট পরেই কিন্তু চড়তে হবে এবং বাইরে কোথাও হাত ধোয়া যাবে না, সেটা কিন্তু ভালোভাবে বলে দিচ্ছে। এবার আমরা বেরিয়ে পড়লাম সঙ্গমের দিকে। দেখেন একটার সঙ্গে একটা ধাক্কা লাগছে, একটার সঙ্গে একটা টকরাচ্ছে, এইভাবেই কিন্তু হাসি মজাকে কিন্তু আমরা এগিয়ে যাব আস্তে আস্তে। ধরাম ধরাম। সেই জন্য এখানে বলে দিয়েছে কিন্তু একেবারে হাত বাইরে রাখা যাবে না, কারণ একটার সঙ্গে একটা টকরাচ্ছে, আর যদি হাত বাইরে রাখে হাত একেবারে ফ্র্যাকচার হয়ে যাবে।
আমরা এবার বেরিয়ে পড়লাম সঙ্গম ঘাটের দিকে। এখানে আরও প্রচুর লোক যাচ্ছে। अंकल आप लोग किधर से हो?
हम लोग यूपी रायबरेली से।
रायबरेली से।
हाँ, संगम में तो देख ही रहे हैं आप कितनी नाव चल रही है, बहुत सुंदर लग रहा है, सूरज निकले हुए हैं, बढ़िया आदमी स्नान कर रहा है।
कैसे लग रहे हैं?
पावन मतलब इस साल के दो हज़ार छब्बीस के पहले दिन स्नान कर रहा आदमी, बड़ी श्रद्धा से आता है संगम में स्नान करने।
पहले दिन नहा रहे हैं आप लोग।
गंगा मैया सबकी मनोकामना पूर्ण करें।
আহ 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 দেখতে পাচ্ছেন সাইবেরিয়ান পক্ষী কত এখানে হাজার হাজার কিলোমিটার দূর থেকে এরা এসেছে। দেখেন এই গঙ্গার জলে এই যে নোংরা, সব জায়গাতে একই। দেখতে পাচ্ছেন কিন্তু জল পুলিশ গার্ড করছে যাতে কারোর কোনো ক্ষতি না হয়, একেবারে স্পিড বোট নিয়ে এরা চেক করছে। ওই দেখেন ওইখানে হচ্ছে আপনার ওই জায়গাটায় কিন্তু এখন বন্ধ আছে, এই জায়গাটা সাধু সন্ন্যাসীরা স্নান করবে। ওই জায়গাতে এক লাইনে কিন্তু বয়ে গেছে গঙ্গা আর যমুনা, সেই জন্য লাইন বেয়ে কিন্তু লোকে স্নান করে। চলে এলাম সঙ্গমে, দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর জায়গায় কিন্তু আমরা স্নান করব। এটা হচ্ছে যমুনাজি, এটা হচ্ছে গঙ্গাজি, দেখেন এই দেখেন। আর একেবারে মাঝখানে স্নান করব। আর সরস্বতী দেবী যেটা হচ্ছে সেটা তো অদৃশ্য। আপনারা স্পষ্ট বুঝতে পারছেন হয়তো, নীল জল আর ঘোলা জল। দেখো कैसा कैसा जा रहे সব। তো এসে গেলাম সঙ্গমের। দেখতে পাচ্ছেন এই যে এই ফাঁকটুকুনিতে কিন্তু স্নান করতে পারবে। এইটাই হচ্ছে গঙ্গা যমুনার মিলন স্থান। তো বন্ধুরা এবার সঙ্গমে স্নান করব, তো চলুন। হ্যালো, যারা যারা পুজো করতে পারবে তারা তারা কিন্তু গঙ্গা মা এখানে নারকেল টারকেল পুজো টুজো সব করতে পারবে। আর এইখানটায় স্নান, এইটুকুনি জায়গাটা, এটা হচ্ছে মেন সঙ্গম স্থান। আর যারা দুধ চড়ায় তারা দুধ চড়াতে পারবে। জয় গঙ্গা মায়া কি জয়, যমুনা মায়া কি জয়, সরস্বতী। ও পুরো মিডিল স্থানে স্নান করেছি, যেটা গঙ্গা আর যমুনা মাঝখান, সেখানে স্নান করেছি কিন্তু। এই দেখেন জীবন ধন্য হয়ে গেল পুরো সঙ্গমে। যদিও কুম্ভ মেলাতে এসে পাড়ে স্নান করেছিলাম, কিন্তু এই জায়গায় এসে স্নান করিনি, তো এইবার এখানে স্নান করে নিলাম। হর হর মহাদেব, হর হর গঙ্গে। এবার যারা যারা জল ভরতে চাইছে দেখেন একেবারে সঙ্গম থেকে কিন্তু তারা জল ভরছে। দেখতে পাচ্ছেন এই নীল আর ঘোলা এখন প্রায় পুরো মিক্সে এসে গেছি দুটো একেবারে। যেখানে এগুলো ড্রোন শট হলে ভালো হয়। যারা যারা পুজো করতে চাইছে তারা তারা এখানে পুজো করে।
তো বন্ধুরা স্নান টান হয়ে গেল। পয়লা জানুয়ারির দিন এই যে স্নানটা সারা জীবন মনে থাকবে। ওই যে দেখতে পাচ্ছেন না জল পুলিশ, যারা যারা জ্যাকেট পরছে না বা উঠে দাঁড়াচ্ছে তাদের সতর্ক করছে। কত সুন্দর লাগছে। মোটামুটি ষাট টাকায় যে স্নান বা ঘোরা, এটা হচ্ছে খুবই সুন্দর জায়গা। তো দেখতে পাচ্ছেন আপনারা বোটে বোটে করে যে ঘোরাটা তার থেকে অনেক কষ্টকর। আর দেখেন কত সুন্দর লাগছে, একটার পর একটা নাও যাচ্ছে আসছে। হ্যাঁ, তবে একটা কথা আপনাদের বলে দিই, ওয়ান সাইড করেছে, এক সাইড দিয়ে কিন্তু এরা যাবে আর এই সাইড দিয়ে এরা আসবে। এই যে এটা হচ্ছে ব্রিজ টাইপের করেছে, এই সাইড দিয়ে যেতে হবে যাতে গ্যাদারিং না হয়।
जैकेट बंद कर।
ট্রেন ওই সাইড দিয়ে কিন্তু যাচ্ছে, খুব তাড়াতাড়ি চলে যাওয়া যাচ্ছে, কিন্তু আসার সময় এই রাস্তা পুরো ঘুরে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লেগে যাবে, বুঝতে পারছেন তো। তো সেই হিসাবেই নৌকা যারা চালাচ্ছে তাদের পক্ষে মানে খুব খুব একটা লাভজনক এই সিজনে হচ্ছে না। আহ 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 আহ। তো দেখতে পাচ্ছেন যে এতটা পুরো যে অক্ষয়বাট আছে, সেই অক্ষয়বাটের অবধি এনে তারপরে ঘোরাতে হচ্ছে, ঘুরে আবার জায়গায় যাবে। তো সেই হিসাবে পয়সাটা কমই আছে। এই দেখেন এতটা প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে নাও চালানোর পরে কিন্তু আমরা এবার ঘুরছি যমুনা নদী, প্রায় পনেরো কুড়ি মিনিট এমনি ঘুরে ফেললাম। এইখানে কিছু ভিআইপিদের থাকবার জন্য কিন্তু ঘর করেছে, দেখতে পাচ্ছেন এখানে। এই দেখেন এই ঘরগুলো কিন্তু ভিআইপিদের। এবার দাম যা বললো শুনে তো অবাক, প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা। এবার কি সিস্টেম জানতে পারছি না। দেখতে পাচ্ছেন এখানে সব ভিআইপিগুলো, আর ওই যে এইগুলো ওইগুলো হয়তো কম পয়সা হবে হয়তো। এবার ঠেলে ঢুলে ঢুকতে হবে। প্রায় আড়াই হাজার নৌকা আছে শুধু এই সাইডটায়।
यही तरह जगह बना, यह तरह जगह बना थी।
আবার অটল ঘাটের অরল ঘাট, অরল ঘাটের ওইদিকে আরও নৌকা।
ये चलो अब उतारो।
বন্ধুরা, ইনারা ষাট টাকা নিচ্ছে, যেহেতু এইখান থেকে এইটুকুনি যেতে গেলে ষাট টাকা আসা যাওয়া ঠিক আছে, কিন্তু অনেকটা ঘুরিয়ে নিয়ে আসছে, সেই জন্য পারলে বকশিস দিয়ে দেবেন এনারা, কেন ঘুরতে হচ্ছে এনাদেরকে অনেকটা ঘুরে। আর বাকি ওইখানে কুড়ি টাকা তিরিশ টাকা যে যেরকম নিচ্ছে স্নান করার জন্য নিচ্ছে। তো ভিডিওটা এখানেই রাখলাম, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। টাটা।